ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। যেহেতু রাব্বুল আলামিন নবীজির সম্পর্কে বলেন, নবীজি আপনাকে আমি উভয় জগতের জন্য রহমত স্বরূপ বানিয়েছি, আর যেহেতু আল্লাহ নবীকে রহমত স্বরূপ বানিয়ে পাঠিয়েছেন, তাহলে সেই নবী শত্রু বিরোধীর সাথেও কোমল আচরণ করবেন, সহনীয় উদারতার আচরণ করবেন, এটাই তো স্বাভাবিক কথা। সুবহানাল্লাহ। তাহলে যেহেতু নবী ছিলেন নবী ছিলেন একজন দয়া, উভয় জগতের জন্য দয়াশীল রহমত স্বরূপ বানিয়ে আল্লাহ পাঠিয়েছেন, এজন্য নবীজি অন্তরে সকলের প্রতি দয়া ভালোবাসা থাকবে, এটাই স্বাভাবিক। একটা উদাহরণ, যখন মক্কা বিজয় হয়, দীর্ঘ নবীর তেরো দশ তেইশ বছর দাওয়াতের পর নবী যখন বিজয়ী বেশে মক্কায় গিয়ে পৌঁছলেন, দশ হাজার সাহাবী নিয়ে একটা বিশাল বড় মিলিটারি এবং আর্মির এক বাহিনী নিয়ে মক্কায় গিয়ে পৌঁছলেন বিজয়ী বেশে। নবীর অন্তরে তখন ছিল বিনয়ী নম্রতা, অহংকারের কোনো খুঁত ছিল না। মক্কার কাফেররা নবীজির ভয়ে যে মোহাম্মদ তো মক্কায় ঢুকে পড়েছে, এখন তো আমাদের আর উপায় নাই, আর নিস্তার নাই। কিন্তু নবীজি মক্কার কাফেরদের দিকে ইশারা করে ইঙ্গিত করে বললেন, হে কাফেররা, আনতুমুত্তুলাকা, তোমাদের সকলকে মুক্তি করে দিলাম, ইজহাবু, যাও তোমরা, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই। সুবহানাল্লাহ। যখন নবীজি কথাগুলো বলছিলেন তখন নবীজির চোখে ভাসছিল এই মক্কার কাফেররাই আমাকে মক্কায় দাওয়াতি কাজ করতে দেয় নাই, আমাকে দাওয়াতি কাজ করতে বিভিন্নভাবে বাধা প্রয়োগ করেছে, আমার যারা সহচর ছিল, আমার যারা অনুসারী ছিল, ওদেরকে বিভিন্ন ধরনের নির্যাতন নিপীড়ন চাপিয়ে দিয়েছে। আমি নামাজ পড়তে গিয়েও আমার মাথার উপর উটের ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে, আমাকে দিনই কাজ করতে দেয় নাই, আমাকে দাওয়াতি কাজ করতে দেয় নাই, আমাকে ওরা শেবে আবু তালেবে তিন বছর কারাগারে অবরুদ্ধ করে আমাকে গাছের পাতা খেয়ে থাকতে বাধ্য করেছে। ওরা আমাকে আমাদের এলাকা ছেড়ে, আমার মাতৃভূমি ছেড়ে হিজরত করতে মদিনায় বাধ্য করেছে। ওরা আমাকে দেশ ছাড়া করেছে। উহুদের যুদ্ধে আমাকে আমার দাঁত, আমার মাথা শহীদ রক্তাক্ত করে ফেলেছে। নবীর চোখে ভাসছিল মক্কার কাফেরদের নির্যাতন নিপীড়নের কথা। ওরা বিলাল বিলালকে নির্যাতন নিপীড়ন করেছিল, খাব্বাবকে নির্যাতন নিপীড়ন করেছিল, আম্মার বিন ইয়াসিরকে নির্যাতন নিপীড়ন করেছিল, হযরত সুমাইয়াকে বর্ষার আঘাতে হত্যা করেছিল। নবীর চোখে সব ভাসছিল। তারপর নবীজি বললেন, ইজহাবু ফাআনতুমুত তুলাকা, যাও তোমাদের সকলকে মুক্তি করে দেওয়া হলো। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের প্রতি কোনো অভিযোগ নাই। বিশ্বের এমন কোন নেতা নাই, এমন কোন ব্যক্তি নাই যার সামর্থ্য আছে, শক্তি আছে প্রতিশোধ নেওয়ার। একমাত্র বিশ্বনবী রহমাতুল আলামিন, যার শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও, যার প্রতিশোধ নেওয়ার সুযোগ থাকা সত্ত্বেও সকলকে ব্যাপক হারে ক্ষমা করে দিয়েছেন। এটা একমাত্র আমাদের নবীর ক্ষেত্রে সম্ভব। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন ফানতুমুত তুলাকা, সকলেই মুক্ত। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আমি অতীতের ইতিহাস ঘেঁটে তোমাদেরকে প্রতিশোধ নিব না, তোমাদের উপর আক্রমণ করব না, আমার সুযোগ আছে আক্রমণ করার। ইতিহাসে এমন অনেক নেতা আছে যারা বিভিন্ন শহর জয় করে সেই শহরের লোকদের উপর নির্যাতন নিপীড়নের, হত্যা, খুন, রক্তাক্তের স্টিম রোলার চাপিয়ে দিয়েছিল। একমাত্র আমার নবীজি এবং নবীজির সহচর সাহাবী এবং নবীজি অনুসারী ইসলামী খেলাফতের যারা অধিকারী ছিল, ওরার মাধ্যমে একমাত্র সমাজের, রাষ্ট্রে প্রত্যেক জায়গায় শান্তি, ইনসাফ, মুক্তি প্রতিষ্ঠা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এখন আমরা শুনবো যে নবীজি শত্রু যারা নবীকে রক্তাক্ত করে, নবীকে আঘাত করে, আঘাত করার পরও কিভাবে নবীজি ওদের ক্ষমা করে দিয়েছিলেন, কিভাবে প্রতিশোধ নেন নাই, প্রতিশোধ নেওয়ার সুযোগ সক্ষমতা থাকা সত্ত্বেও প্রতিশোধ নেন নাই, এমন একটা ইতিহাস শুনবো আমরা। আপনারা সকলে জানেন তায়েফের কাহিনী, জানেন না? তায়েফের নবীকে কিভাবে রক্তাক্ত করা হয়েছিল। যখন আম্মাজান খাদিজা, যিনি নবীজিকে সর্বদিক থেকে, নবী যখন দাওয়াতি কাজ করে ঘরে ফিরতেন, নবী ঘরে দাওয়াতি কাজ করে ঘরে ফিরলে অনেক কষ্ট, অনেক ব্যথা, দুঃখ কষ্ট নিয়ে নবীজি দাওয়াতি কাজ করে ঘরে যখন ফিরতেন, তখন এই আম্মাজান খাদিজা সান্ত্বনামূলক এমন কথা বলতেন, নবীর দুঃখ কষ্ট সব দূর হয়ে যেত। অপর দিক দিয়ে চাচা আবু তালেব, যে আবু তালেবের কারণে মক্কার কাফেররা সরাসরি নবীকে আঘাত করতে পারতো না, যে আবু তালেব মক্কার কাফেরদের বিরুদ্ধে ঢাল স্বরূপ হয়ে দাঁড়িয়েছিলেন, সেফ এক্সিট দিচ্ছিলেন, সে আবু তালেবও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। একদিক দিয়ে আম্মাজান খাদিজা নাই, অপর দিক দিয়ে চাচা আবু তালেবও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। যখন আম্মাজান খাদিজা, চাচা আবু তালেব দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, তখন মক্কার কাফেররা আরো বেপরোয়া হয়ে গেছে। ওরা যখন দেখলো নবীকে আঘাত করার জন্য আর কোনো বাধা নাই, ওরা চারদিক থেকে নবীর উপর আক্রমণ শুরু করে দিল।
নবীকে অ্যাটাক করা শুরু করে দিল, শারীরিক মানসিক নির্যাতন, স্টিম রুলার চাপিয়ে দিল। নবী যখন দেখলেন মক্কার কাফেররা আমার কথা শুনে না, মক্কার কাফেররা আমার কথা মানে না, কথা বোঝে না, মক্কার কাফেররা আমার দাওয়াত গ্রহণ করে না, ওই ছোট্টবেলায় যে যে এলাকায় গিয়ে আমি দুধ পান করেছিলাম, মক্কার কাফেররা আমাকে বুঝে না, আমাকে জানে নাই, হয়তো সেই তায়েফের লোকেরা আমার কথা মানবে, তায়েফের লোকেরা আমার কথাগুলো শুনবে, একটু যাই না তায়েফের লোকদেরকে একটু দাওয়াত দিয়ে দেখি। নবীজি বুক ভরা আশা নিয়ে তায়েফে গেলেন। তায়েফে গিয়ে তায়েফের লোকদের দাওয়াত দিলেন। কুলু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে তায়েফের লোকেরা, তোমরা আমার কথাগুলো শোনো, আমার দাওয়াত গ্রহণ করো, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা আমার দাওয়াত গ্রহণ করো, আমার দাওয়াত শোনো, তোমরা দুনিয়াতে পরকালে মুক্তি পেয়ে যাবে। নবী যখন দাওয়াত দিলেন, মক্কার তায়েফের নেতৃবৃন্দরা বলল, নবীর দাওয়াত গ্রহণ করলো না, নবীর কথা শুনলো না, বলল উখরুজ মিন বালাদিনা, হে নবী, হে মোহাম্মদ, তুমি আমার শহর থেকে বের হয়ে যাও, তুমি আমাদের শহর থেকে বের হয়ে যাও। নবী বুক ভরা আশা নিয়া, ইচ্ছা চাহিদা স্বপ্ন নিয়া তায়েফের লোকদের কাছে দাওয়াত নিয়ে গেছিলেন, কিন্তু তায়েফের লোকরা নবীকে চিনল না, তায়েফের লোকরা নবীকে বুঝল না। ওরা যখন নবীজি তায়েফ থেকে মনে কষ্ট ব্যথা নিয়ে ফিরে আসেন, তায়েফের লোকেরা বখাটে লোকদেরকে নবীজির পিছনে লেলিয়ে দিল। বখাটে লোকরা নবীর দিকে পাথর মারা নিক্ষেপ করা শুরু করে দিল। পাথর মারতে মারতে নবীর দেহটা রক্তে জর্জরিত হয়ে যায়, রক্তে পড়তে পড়তে পা জুতার সাথে লেগে যায়, নবী ভালো করে হাঁটতে পারে না। ওরা নবীকে আবার আঘাত করে, নবী বেহুশ হয়ে মাটিতে পড়ে যায়। ওরা আবার নবীকে তুলে আবার আঘাত করে, আবার পাথর দিয়ে আঘাত করে। বোখারের লোকেরা নবীকে চিনে না, যে নবীর দেহের শরীরে মশা মাছি বসা হারাম, যে নবী রাস্তায় চললে গাছ থেকে ওয়ালা হাজারুন ওয়ালা সাজারুন ইসাল্লিমুন নবিয়া আলাইহিস সালাম, রাস্তায় চললে গাছ পাথর নবীকে সালাম দেয়। যে নবীর দেহে মশা মাছি বসা হারাম, সে নবীকে ওরা পাথর দিয়ে রক্তাক্ত করে ফেলে। পাথরের আঘাতে আঘাতে দেহ থেকে রক্ত পড়তে পড়তে নবী বেহুশ হয়ে যায়, নবীজির পা জমিনে লেগে যায়, নবীজি ভালো করে হাঁটতে পারে না, ভালো করে চলতে পারে না। কষ্ট ব্যথা দুঃখ নিয়ে নবীজি পাহাড়ে হেলান দিয়ে বসে পড়লেন। পাহাড়ের ফেরেশতারা এসে বলল, নবীজি তায়েফের লোকেরা আপনার সাথে কেমন আচরণ করেছে, আমরা তায়েফের লোকেরা কেমন আচরণ করেছে, আমরা এই পাহাড়ের ফেরেশতারা আমরা সব দেখেছি। নবীজি আপনি একটা আদেশ দেন না, যে আদেশ দিলে পুরা তায়েফবাসীকে পাহাড়ের মাঝখানে পাহাড়ের মাঝখানে এনে আমরা পিষে ফেলবো। নবীজিকে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতার মাধ্যমে প্রতিশোধ নেওয়ার সুযোগ দেওয়া হলো, কিন্তু নবীজি বললেন না না না, তায়েফের লোকেরা আমাকে বুঝে নাই, তায়েফের লোকেরা আমাকে চিনে নাই। একদিন হয়তো বালিল্লাহু ইখরিজু মিন আসলাবিহিম মাইয়াবুদুহু লা ইউশরিক বিল্লাহ। আজকে তায়েফের লোকেরা আমার কথা না শুনলেও, তায়েফের লোকেরা আমার কথা না বুঝলেও, তায়েফের লোকেরা আমার দাওয়াত গ্রহণ না করলেও একদিন হতে পারে ওদের গর্ভে ওদের ওরুর যাতে আল্লাহ এমন এমন সন্তান দান করবেন, ইয়াবুদু ইয়াবুদুহু ইল্লাল্লাহ, যারা একমাত্র শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে। সুবহানাল্লাহ। নবীজির হাতে সুযোগ ছিল, নবী চাইলে বলতে পারতেন মক্কার তায়েফের লোকেরা আমি দাওয়াত দিয়েছি, আমার দাওয়াত গ্রহণ না করলে কোনো সমস্যা ছিল না, তারা কেন আমাকে আঘাত করলো? পাথর দিয়ে আঘাত করতে করতে নবীজির দেহটা রক্তে জর্জরিত করে ফেললো, পায়ের সাথে মা জুতার সাথে পা লেগে যায়, রক্তের কারণে নবী ভালো করে হাঁটতে পারে না। নবী চাইলে বলতে পারতেন, হে পাহাড়ের রক্ষিত ফেরেশতারা, তোমরা এই তায়েফের লোকদেরকে মাঝখানে ফেলে দিয়ে পিষে ফেলো। নবীজি বললেন না না, মক্কার তায়েফের লোকেরা যদিও আজকে আমাকে চিনে নাই, আমাকে আজকে বুঝে নাই, একদিন হতে পারে ওদের ওরস যাতে আল্লাহ এমন সন্তান দান করবেন যারা আমার দাওয়াত গ্রহণ করবে, যারা আমার কথা গ্রহণ করবে। সুবহানাল্লাহ। এই জন্য কই বলেন, বনের পশু চিনল যারে চিনল না হাই মানুষ তারে। বলেন, বনের পশু চিনল যারে চিনল না হাই। আবু জাহেল লাহাবেরা মন্দ কাজে ছিল সেরা, আবু জাহেল লাহাবেরা মন্দ কাজে ছিল সেরা, আকাশ জমিন কাঁদে যেন তাদের হাজার অত্যাচারে, চিনল না হাই মানুষ তারে। বলেন, চিনল না হাই মানুষ তারে, বনের পশু চিনল যারে, চিনল না হাই মানুষ তারে। আল আহাদের ডাক দিলে তাই, আল আহাদের ডাক দিলে তাই, কাফের বেদিন পাথর মারে, চিনল না হাই, চিনল না হাই মানুষ তারে। যে নবীজিকে যে নবীজিকে পশু পাখি পর্যন্ত চিনেছে, যে নবীকে গাছে পাথর চিনেছে, যে নবীকে মশা মাছিও চিনে নবীর দেহে বসে নাই, সে নবীকে মানুষ চিনল না, সে নবীকে তায়েফের লোকেরা চিনল না, সে নবীকে মক্কার কাফেররা চিনল না। মক্কার কাফেররা না চিনলে কি হবে? নবী যখন মদিনায় গেলেন, মদিনার মানুষরা নবীকে চিনেছে, মদিনার মানুষরা নবীর দাওয়াত গ্রহণ করেছে, নবীর কথা গ্রহণ করেছে। মদিনার মানুষ, সে আনসাররা দুনিয়াতে এবং পরকালে আল্লাহর কাছে দামি এবং সম্মানী মানুষ হিসেবে পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ। মক্কার কাফেররা, তায়েফের লোকেরা নবীকে না চিনলে কোনো সমস্যা হবে না। যারা চিনার তারা চিনেছে, চিনে সফল হয়ে গেছে। এমনকি পশু পাখিও নবীকে চিনেছে। একদিন এক পশু, এক উট এসে নবীর সামনে হাঁটু গেড়ে বসে পড়লো। বসে বসে কি যেন মুখটা উঁচু করে কি যেন বলে। নবীজি বলেন, হে উটের মালিক, তুমি কি জানো তোমার উট আমার কাছে কি অভিযোগ করতেছে? তোমার উট বলতেছে, নবী হে, আমি তো কথা বলতে পারি না, আমি তো বুঝাইতে পারি না, এই যে আমার মালিক, সে আমার থেকে কাজ বেশি নেয়, আমায় আমাকে খাওয়াই কম, আমাকে খাওয়ানোর চেয়ে কাজ বেশি নেয়, আমার কষ্ট হয়ে যায়। নবী হ্যাঁ, আপনি আমার মালিককে একটু বুঝান, হয়তো বুঝাইলে আমার মালিক আমাকে কাজ পরিমাণ খাবার খাওয়াবে। সুবহানাল্লাহ। তাহলে মক্কার কাফেররা নবীকে না চিনল, তায়েফের লোকেরা নবীকে না চিনলেও উট, পশু পাখি, গাছ গাছালি, পাথর, পশু পাখি সবাই নবীকে চিনেছে। এমনকি যারাই নবীকে চিনেছে, মদিনার সাহাবী, মক্কার সাহাবীরা, ওরা দুনিয়া আখিরাতে সফল কাম হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে নবী শত্রুর সাথে, বিরোধীদের সাথে কি সুন্দর নমনীয় উদারতা, দয়া ও ক্ষমার প্রদর্শন করেছেন। হ্যাঁ, ইতিহাসে বিরল নবীজির মতো সুন্দর আখলাক অধিকারী পৃথিবীতে আর কেউ ছিল না। আল্লাহ নিজেই বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আমি আল্লাহ আপনাকে সুন্দর চরিত্রের অধিকারী বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছি। নবীজির আচরণ কেমন ছিল? নবীজি বলেন, গরিব অসহায়দের সাথে নবীজির আচরণ এমন ছিল, নবীজি বলেন আনা কাফিল ইয়াতিম ফিল জান্নাতি হা কাজা। নবীজি বলেন জান্নাতে আমি আর ইয়াতিমের দায়িত্বশীলরা, অসহায়ের দায়িত্বশীলরা থাকবে একদম কাছাকাছি। ও আশারা বিসাব্বাবা ওয়াল উস্তা, নবীজি কনিষ্ঠা এবং মধ্যমা আঙ্গুলে ইশারা করে বললেন, এই যে কনিষ্ঠা আঙ্গুল মধ্যমা আঙ্গুলের মাঝে কোনো ফাঁকা নাই, ঠিক তেমনি ভাবে যারা ইয়াতিম অসহায়ের দায়িত্ব নিবে হাসরের জান্নাতে আমার মাঝে এবং ইয়াতিমের অসহায়দের দায়িত্বশীলদের মাঝে কোনো ফাঁকা থাকবে না। চিল্লা এখন সুবহানাল্লাহ। হ্যাঁ, এরপর নবীজি বলেন আল্লাহুম্মা আহশুরনি মিসকিনা, আল্লাহুম্মা আহইনি মিসকিনা। রব্বুল আলামিন মেহেরবান মালিক আল্লাহ, আপনি আমাকে মিসকিন বানায়া বাঁচায়া রাখেন। ও আমিতনি মিসকিনা, আপনি আমাকে মৃত্যু দিবেন আল্লাহ, আপনি আমাকে মিসকিন বানায়া গরিব অসহায় বানায়া মৃত্যু দিয়েন। ওয়াহশুরনি ফি জামারাতিল মাসাকিন, হাসরের মাঠে আপনি আমাকে উঠাবেন, সেদিনও আপনি মিসকিন অসহায়দের দলে আমাকে আপনি উঠায়েন। সুবহানাল্লাহ। তো আপনাদের পাশে একটা মাদ্রাসা মসজিদ এখানে আছে, ঈদগাহ কবরস্থান আছে, সে যেখানে দায়িত্বে আছে আলহামদুলিল্লাহ। দোয়া চাই যেন সুন্দরভাবে মাদ্রাসার প্রাতিষ্ঠানিক দায়িত্বশীলতার সহিত অর্থনীতি শিক্ষানীতি সার্বক্ষণিক দৃষ্টিকোণ থেকে মাদ্রাসার আল্লাহ তাআলা নিজ দয়ায় নিজ মেহেরবানিতে সব কিছু সহজ করে দেন। এবং বলছিলাম এখানে গরিব অসহায় অনেকেই এখানে পড়াশোনা করেন, দিনী জ্ঞান শিক্ষা করেন, যদি আপনি ওদেরকে সাহায্য করতে পারেন অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে, নবীজি বলেন জান্নাতে সে অসহায় লোকদের সাহায্যকারী লোকরা আর আমি নবীজি জান্নাত থাকবো একদম কাছাকাছি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা সকলে চাই তো জান্নাতে নবীর সঙ্গী হওয়ার জন্য। কে কে চান হাত তুলেন তো, দু হাত তুলে আল্লাহকে দেখান, বলেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, আপনি আমাদের সবাইকে জান্নাতে নবীর সঙ্গে থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। আয় আল্লাহ, জান্নাতে নবীর সঙ্গী হওয়ার জন্য যে আমলের কথা আল্লাহ বলেছেন সে আমলটা আপনি আমাদেরকে বেশি বেশি করার তৌফিক দান করেন, আমিন। আরো জোরে বলেন আমিন। এবার হাত নামান, হাত নামান। আল্লাহ সবাইকে কবুল করেন। আরো জোরে বলেন আমিন। এই এলাকাবাসীকে কবুল করেন, পুরা চশবতী ইউনিয়নকে আল্লাহ কবুল করেন, মাদ্রাসার দায়িত্বশীল কমিটি, জনগণ, ছাত্র, উস্তাদ সবাইকে আল্লাহ কবুল করেন। মাদ্রাসার অর্থনীতি শিক্ষানীতিকে আল্লাহ সহজ করে দেন, আল্লাহ দ্রুত মাদ্রাসাকে উন্নত করে দেন। জনগণের, মানুষের, এলাকাবাসীর আন্তরিকতা, ভালোবাসা, শ্রদ্ধা, জনপ্রিয়তা আল্লাহ দিন দিন বহুগুণ বাড়ায় দেন।
আরো জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের কবুল করেন। যে কথাগুলো আল্লাহ বলার সুযোগ করে দিয়েছেন সে কথাগুলোর উপর আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। বলেন আমিন। আপনার মনটা একটু খারাপ, মনটা একটু খারাপ, বিভিন্ন কষ্টে, ঝগড়া ঝাঁটি ঝামেলা, এই সে কত কিছু পৃথিবীতে আসে, ঝগড়া, বিভিন্ন কারণ মন খারাপ। নবীজি বলেন এতিমদের মাথায় একটু হাত বুলিয়ে দাও, অসহায়দের কাছে এসে কথা বলো, কবরস্থানে গিয়ে একটু ঘুরে আসো, হাসপাতালে যাও, দেখবে তোমার মন মুহূর্তের মধ্যে আল্লাহ প্রশান্ত করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য মাদ্রাসায় আসেন, একটু ঘুরে যান, দেখে যান, অসহায় এতিম ধনী সব মিলেমিশে এখানে পড়াশোনা করছে, ওদের কাছে এসে কথা বলেন, ওদের সঙ্গ দেন, ওদের সাথে বসেন, মাথায় হাত বুলিয়ে দেন, এই উসিলায় আল্লাহ তাআলা আপনার জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আপনার মনের যে দুঃখ কষ্ট, ডিপ্রেশন, পেরেশানি, দুশ্চিন্তা, হতাশা সব আল্লাহ দূর করে দিবেন। বলেন আমিন। আসবেন তো ইনশাল্লাহ? বলে আসবেন তো ইনশাল্লাহ? কারা কারা আসবেন দুহাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ সবাইকে আপনি কবুল করেন। হাত নামান, হাত নামান। আসবেন তো ইনশাল্লাহ? আসবেন তো? আমরা আছি, আমরা দায়িত্বশীল আছি, উস্তাদরা আছেন, আপনাকে আমরা চেষ্টা করব সর্বোচ্চ সম্মান মূল্যায়ন করে। হাদিসে আসছে যারা আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস, আখিরাত বিশ্বাস করে, ফালিকরিম দইফা, তারা যেন মেহমানকে সম্মান করে। আপনারা আমাদের মেহমান, আমার কাছে আসলে মেহমান, আপনি যেই আসুন, যেই আসুন, এমন না যে টাকা পয়সা না একটু এই জন্য আসবেন এরকম না। আপনার আব্বু আম্মু শুয়ে আছে, দিন শেষে আপনিও শুয়ে আসবেন। এই প্রতিষ্ঠান থেকে থাকলে আপনার কবরে বাচ্চাদের কোরআন তেলাওয়াতের সওয়াবের বরকত রহমত পৌঁছবে। বলেন সুবহানাল্লাহ। মাদ্রাসা নষ্ট হয়ে গেলে আপনি কবরে শুয়ে থাকবেন, রহমত বরকতটা যেটা আসার ছিল আসবে না। চেষ্টা করবো তো ইনশাল্লাহ, আসবো তো ইনশাল্লাহ। আসলে আমরা চেষ্টা করবো আপনাদের আপ্যায়ন করার, ঘুরবেন, দেখবেন, ছাত্রের সাথে বসবেন, কথাবার্তা বলবেন, মনটা ভালো লাগবে, ফ্রেশ লাগবে। কবরস্থানে আসবেন, জিয়ারত করবেন।